আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মন্ত্র কি এবং মন্ত্র নেবার কি প্রয়োজনীয়তা আছে সেই নিয়ে আলোচনা করব। এই বিষয়ে একবার স্বামী ভূতেশানন্দজি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল, মন্ত্র কি? স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছিলেন, মননাথ ত্রায়তে ইতি মন্ত্র। মন্ত্র হল ভগবানের নাম। ভগবানের বিভিন্ন নাম একটি নির্দিষ্ট অতীন্দ্রিয় ছন্দে উচ্চারিত বর্ণ সমষ্টি হল মন্ত্র। মন্ত্র দীর্ঘ, হ্রস্ব নানা প্রকার হতে পারে। নানা সহজ মন্ত্রও আছে। গুরু শিষ্য পরম্পরায় এই মন্ত্র গুরুর কাছ থেকে শিষ্যের কাছে আসে, এই ধারায় চলে আসছে। মন্ত্র বলতে আমরা এই বুঝব না যে মন্ত্র শুধু সংস্কৃত বা অন্য কোনো নির্দিষ্ট ভাষায় হতে হবে। বলা হয় ভগবানের নাম অনেক, কিন্তু নাম ও নামই অভেদ। মন্ত্র বলতে কেবল অমুক অমুক শব্দ সমষ্টিকেই বোঝায় না। মন্ত্র হল ভগবানকে স্মরণ করবার উপায়। ঠিক এরকমই কথাগুলি অনেক আগে বলে গেছেন মা সারদা। শ্রী শ্রী মা উদ্বোধনে রয়েছেন। একদিন মাতৃকৃপাধন্য ও সেবক স্বামী অরূপানন্দ একবার মাকে প্রশ্ন করলেন, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মা বলছেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। শ্রী শ্রী মা সারদা আরও বললেন, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে। ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। কারো বা হঠাৎ উন্নতি হয়, কারো বা ক্রমে হয়, তা যার যেমন সংস্কার। রাখাল মহারাজ স্বামী ব্রহ্মানন্দ তাই মন্ত্র দিতে চায় না। বলে, মা মন্ত্র দিলে অমনি শরীর অসুস্থ হয়, মন্ত্রের নামে আমার গায়ে জ্বর আসে। চিরসত্যময়ী শ্রী শ্রী মা সারদা মন্ত্র প্রসঙ্গেও মন্ত্রদাতা গুরু প্রসঙ্গে যা বলেছেন তা সম্পূর্ণ সত্য ও বাস্তবসম্মত। শ্রী শ্রী মা সারদা তার দিব্য মহাজীবনে অনেক শিষ্য শিষ্যাকে দীক্ষা দিয়েছেন এবং তাদের অনেকের অজস্র পাপ রাশি ও রোগ যন্ত্রণা নিজ মহাদিব্য শুচি শুভ্র দেবদেহে গ্রহণ করে তাদের পাপ ও রোগ যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে নিজে সুদীর্ঘকাল দুঃসহ রোগ যন্ত্রণা ভোগ করেছেন। তাই শ্রী শ্রী মা তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে এই কঠোর বাস্তব সত্য ঘটনা বলেছেন তার শিষ্য ও সেবক অরূপানন্দকে।